একটা সিম থেকে অন্য একটা সিমে এম ট্রান্সফার একটা সিম থেকে অন্য একটা সিমে এমবি গিফট আজকে দুইটা অসাধারণ কাজ শিখতে পারবেন এমবি গিফট করা এবং এমবি ট্রান্সফার করা মানে অবশিষ্ট এমবি গুলো ট্রান্সফার করা একটা সিম থেকে অন্য একটা সিমে সঠিক মাধ্যমগুলো কি সঠিক উপায়গুলো কি আজকে খুব সহজে জানতে পারবেন ছোট্ট একটা ভিডিও থেকে তো আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন আমি প্র্যাকটিক্যাল কাজ দেখাচ্ছি এবং বুঝাচ্ছি তো প্রথম আমরা শিখবো একটা সিম থেকে অন্য একটা সিমে কিভাবে এমবি গিফট করে এস এম এস গিফট করে অথবা মিনিট গিফট করে গিফট মানে কি এইটা আপনাদেরকে সহজে বুঝাই ধরেন আপনার সিমের মধ্যে মানে রিচার্জ করেছেন এক হাজার টাকা অথবা দুই হাজার টাকা পাঁচশো টাকা মানে আপনার সিমের মধ্যে প্রচুর টাকা আছে এই টাকাটা দিয়ে আপনি কাউকে এমবি পাঠাবেন অথবা মিনিট পাঠাবেন অথবা এস এম এস পাঠাবেন এইটা কিভাবে সম্ভব এটা হচ্ছে আমার এই মোবাইলটার মধ্যে আমি রবি সিম ইউজ করি আপনি যেই সিমটা ব্যবহার করেন মানে যেই অপারেটর ব্যবহার করেন হতে পারে বাংলালিঙ্ক হতে পারে এয়ারটেল হতে পারে গ্রামীণ হতে পারে টেলিটক যেই সিম সিমটা ব্যবহার করেন ওই সিমের মাই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন যেমন এখান থেকে আমি মাই রবি অ্যাপ্লিকেশনটাতে টাচ করে দিলাম অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে ওপেনে ট্যাপ দিবেন শুধু আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিলেই হবে অটোমেটিক অ্যাপ্লিকেশনটা লগ হয়ে যাবে অলরেডি রবি অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেল এখন অ্যাপ্লিকেশনগুলো ওপেন করার পরে মানে আপনি যেই সিমটা ব্যবহার করতেছেন ওই সিমের অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আপনার কাজ হবে গিফট অপশনটা খুঁজে বের করবেন এই যে গিফট ঠিক আছে স্পষ্টভাবে লিখা থাকে প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আপনি খোঁজাখুঁজি করে গিফট অপশনটা খুঁজে বের করবেন তো আমি গিফটে টাচ করে দিলাম গিফটে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এখানে দেখুন এমবি এইখানে মিনিট এইখানে এস এম এস আপনি যদি এস এম এস পাঠান এইখান থেকে তুলে দিতে পারবেন যে দেখুন এই আইকনটা তুলে দিলে একদম ফুল তুলে দিলাম এখানে পাঁচশো এস এম এস চলে আসলো ফুল তুলে দিলাম এখন এইখানে দেখুন ডে আপনি কত দিনের জন্য পাঠাইতে চান এখানে আপনি 30 দিনের জন্য পাঠাইতে পারবেন বিশ দিনের জন্য তিন দিনের জন্য সাত দিনের জন্য ঠিক আছে আমি এস এম এসটা কমিয়ে দিলাম এখান থেকে মিনিট পাঠাইতে পারবেন যদি যে দেখুন আমি মিনিট যদি এখান থেকে বাড়িয়ে দিই এক হাজার মিনিট পাঠাইতে পারবেন এক হাজার মিনিট পাঠাইলে তিন দিনের জন্য কত টাকা কাটবে এখানে চলে আসবে অটোমেটিক আপনার সিমের মধ্যে যদি ছয়শো বাইশ টাকা থাকে আপনি পাঠাইতে পারবেন আমি এস এম এসটা মিনিটটাকেও কমিয়ে দিলাম এখন হচ্ছে এখানে দেখুন এমবি আপনি কত এমবি কত জিবি পাঠাইতে চান এখান থেকে আমি টেনে বাড়িয়ে দিলাম এখানে দেখুন জিবি জিবি লিখা এখানে একশো জিবি একশো জিবি আপনি যদি তিরিশ দিনের জন্য পাঠাইতে চান এখানে দেখুন নয়শো টাকা কাটবে ঠিক এইভাবে আপনি পাঠাইতে পারবেন তো কিভাবে পাঠাইতে হয় এটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে দেখুন আমি দশ মিনিট পাঠাবো ঠিক আছে তো এখন এখানে একদিনের জন্য পাঠাচ্ছি দশ মিনিট ঠিক আছে এখন এইখানে দেখুন স্যান্ড গিফট নামে একটা অপশন আছে স্যান্ড গিফটে টাচ করে দিবেন স্যান্ড গিফটে টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে রবি নাম্বারটা দিতে হবে যেমন এখানে জিরো ওয়ান এইট তারপর হচ্ছে এখানে একটা মানে আমি এক্সাম্পল আপনাদেরকে দেখানোর জন্য একটা ডেমো নাম্বার দিয়ে দিলাম তারপর আছে এখানে দেখুন স্যান্ড গিফট এখানে টাচ করে দিবেন টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু চলে যাবে ঠিক এইভাবে আপনি সিম থেকে সিমে এমবি গিফট করতে পারবেন তবে রবি থেকে রবিতে পাঠাইতে পারবেন গ্রামীণ থেকে গ্রামীণে থেকে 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 এয়ারটেল এয়ারটেল মানে এক সিম অন্য থেকে অন্য যাবে না তো এখন আপনাদেরকে দেখাবো সিম থেকে সিমে এমবি বি ট্রান্সফার করার কোনো মাধ্যম কোন সঠিক উপায় আছে কিনা যে আপনার অবশিষ্ট এম গুলো আপনি ট্রান্সফার করে অন্য একটা সিমে দিতে পারবেন না এটা সহজে আপনাদেরকে বোঝানোর জন্য যে সঠিক মাধ্যম আছে কিনা আমি কাস্টমার কেয়ারে কল দিচ্ছি আচ্ছা আপু আমি একটা বিষয় জানার জন্য আপনাকে ফোন দিয়েছি একটা সিম থেকে অন্য একটা সিমে অবশিষ্ট এমবি গুলো ট্রান্সফার করা যায় কিনা মানে কোনো মাধ্যম কোনো উপায় আছে কিনা একটু জানাবেন প্লিজ আচ্ছা আমি ইউটিউবে ফেসবুকে দেখি মানে মাঝে মধ্যে কোড দিয়ে অথবা অ্যাপ্লিকেশন দিয়ে ট্রান্সফার করে তারা প্রমাণ সহ দেখাচ্ছে এগুলো আসলে কতটুকু সত্য ঠিক আছে

যারা ইউটিউবে ফেসবুকে দেখাচ্ছে আপনাদেরকে বিভিন্ন কোড দিয়ে বিভিন্ন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ট্রান্সফার করা যায় প্রমাণ সহ দেখুন একদম ভুল সঠিক মাধ্যমগুলো উপায়গুলো জানার পরেই কিন্তু আমি ভিডিও বানাইতে আসছি ঠিক আছে অবশিষ্ট এমবিগুলো ট্রান্সফার করতে পারবেন না তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও দেখা হবে নতুন ভিডিওতে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য